আচ্ছা বন্ধু শোন, আমরা নতুন যে সিগারেটটা খাচ্ছি এই সিগারেটটার নাম কি তুই কি জানিস?
হ্যাঁ আমি জানি, মালবোরো অ্যাডভান্স।
হ্যাঁ বন্ধু মনে পড়ছে, আমার মনে ছিল না যে ওটার নাম মালবোরো অ্যাডভান্স। ঠিক আছে, তুই মনে করে দিছিস, খুব ভালো লাগছে বন্ধু। চল যে একটা সিগারেট খেয়ে আসি।
না বন্ধু, এখন সম্ভব না।
ওকে তাহলে ঠিক আছে।
আচ্ছা দোস্ত, বাই।
আচ্ছা বন্ধু তাহলে বিকেলে আমার বাসায় আসি, বাসায় কথা বলবানি। আচ্ছা বন্ধু বল, তোর কি খবর, বাড়ির সবাই কেমন আছে?
আমার যে বউ রে ভাই, আর বলিস না। শ্যাম্পু সাবান সব কিছুই দিই, কিন্তু ও আমাকে মন দেয় না।
কি বলে দোস্ত তোর বউ তোকে?
আরে বলিস না, সে অনেক কথা।
শালা নিব্বন ছেড়ে বললাম সব কিছু কিনে আনতে, শালা কিচ্ছু কিনে আনলো না। নিব্বন সে জামাই আমার। ও মনে হয় ওর বন্ধুর বাসায় গেছে, তাই মনে হচ্ছে। শালা নিব্বন সে জামাই আমার শ্যাম্পু সাবান সব কিছু আনার কথা, কিচ্ছু আনেনি। শোনো ভাই, তোমার বন্ধু কি তোমাদের বাসায় গেছিল নাকি?
হ্যাঁ ভাবি, মেহেদি তো আমাদের বাসায় আইছিল। কেন কি হয়েছে?
ওই শালার মাথা আমি চাবাই খাবো। ওকে বলছি শ্যাম্পু সাবান সব আনতে, কিচ্ছু আনেনি। তুমি জানো ভাই?
ভাবি ও বলে তোমাকে সব দেয়, তুমি বলে ওকে ভালোবাসো না, ও তো আমাকে তাই বলছে।
কি বলো তুমি? ওকে তো আমি প্রচুর ভালোবাসি। ওকে আজকে বাসায় নিয়ে নেই, তারপরে দেখাচ্ছি মজা।